আগামীকাল থেকে যে দুয়ারে সরকার কর্মসূচি হওয়ার কথা ছিল সেটাও বাতিল করা হয়েছে। আগামী ৩রা জানুয়ারি থেকে কড়া বিধিনিষেধ জারির সম্ভাবনা রয়েছে। আমরা এই নিয়ে কথা বলেছিলাম চিকিৎসক কুণাল সরকারের সঙ্গে, শোনাবো তিনি কি বলেছেন।
সেকেন্ড ওয়েভের পর থেকে আবার আমাদের এরকম একটা ঝামেলার সামনে দাঁড়াতে হোক, কিন্তু যেটা বাস্তব সত্য, সেই বাস্তব সত্যটা অপ্রিয় হলেও আমাদের মেনে নিতে হবে। তবে গভর্নমেন্ট চেষ্টা করুক, কারণ গভর্নমেন্ট সবসময় আমরা এই কারণে চেষ্টা করতে হবে। 25 তারিখটা খুব দৃষ্টিকটু একটা পরিস্থিতি সৃষ্টি করেছিল, যে সংক্রমণটা আগের দেখা সংখ্যা 4 গুণ বেশি সংক্রামক।
কতটা এই মুহূর্তে প্রয়োজন এই কড়াকড়ির এই বিধিনিষেধের, চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার কি বলেছেন শুনুন।
যখন এরকম ধরনের একটা অতিমারির ক্ষেত্রে আমরা 2 বছরে এটা শিক্ষা নিয়ে দেখেছি যে আমরা তিন ভাবে এই অতিমারিকে আমরা আটকানোর চেষ্টা করি। যখন খুব কেস লো থাকে, মানে দৈনিক সংক্রমণ 500-র নিচে, তখন যেগুলো বিধিসম্মত সতর্কীকরণ, অর্থাৎ মাস্ক পরবেন, স্যানিটাইজেশন করবেন, এইটুকু আমরা মেনটেন করতে বলি। যখন আমরা দেখি যে সংক্রমণ এইরকম বৃদ্ধি পাচ্ছে, যে স্টেজে এখন আমরা গেছি প্রায় 100% বৃদ্ধি হচ্ছে প্রতিদিন, তখন মিটিগেশন পলিসিকে স্ট্রং করা হয়। অর্থাৎ আপনি লার্জ গ্রুপ গ্যাদারিং বন্ধ করবেন, আপনি রেস্টুরেন্টের নাম্বার রেস্ট্রিক্ট করবেন, ট্রান্সপোর্ট রেস্ট্রিক্ট করবেন, স্কুল কলেজ বন্ধ করবেন, মানুষের আননেসেসারি ট্রাভেলকে রেস্ট্রিক্ট করবেন, এই পলিসির ওপরে জোর দেওয়া হয়। এবং সর্বোপরি মাইক্রো কন্টেনমেন্ট জোন এবং মাস্ক পরা। এরপরে যখন সংক্রমণ আরো বৃদ্ধি পাবে এবং হসপিটালাইজেশন মাত্রা এমন জায়গায় পৌঁছবে যে বেড ভরে গেছে বা আইসিইউ ভরে গেছে, তখন সম্পূর্ণ লকডাউনের ভাবনা ভাবা হয়। সুতরাং এই ত্রিস্তরীয়ভাবে যখন এগোনো হচ্ছে, আমরা এখন মধ্যম স্তরে গিয়ে পৌঁছচ্ছি, যেখানে সংক্রমণটা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এবং আপনি যে কথাটা বললেন, ব্রেক the chain, এবং চেন ব্রেক করার এই মুহূর্তে পলিসি হচ্ছে স্ট্রং মিটিগেশন পলিসি।
কোভিড পরিস্থিতিতে সব মামলার শুনানি হবে ভার্চুয়াল মাধ্যমে। শারীরিকভাবে কেউ এজলাসে উপস্থিত থাকতে পারবেন না। রাজ্যের সব আদালতেই নতুন এই বিধি চালু হচ্ছে। আগামী ৩রা জানুয়ারি থেকে নতুন বিধি চালু হচ্ছে। নির্দেশ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। একসঙ্গে ৩ ভাগে দুভাগ কর্মী কাজ করতে পারবেন।